আয়োজনে উপজেলা নির্বাচন অফিস শরণখোলা বাগেরহাট। এবং আজকের প্রতিপাদ্য হচ্ছে তোমার আমার বাংলাদেশে ভোট দেব মিলেমিশে। সেই প্রতিপাদ্যেই আজকের সপ্তম জাতীয় ভোটার দিবস উপলক্ষে র্যালি অনুষ্ঠিত হচ্ছে এবং র্যালিতে রয়েছেন শরণখোলা উপজেলার উপজেলা নির্বাহী অফিসার সুদীপ্ত কুমার সিংহ, রয়েছেন কৃষি কর্মকর্তা দেবব্রত সরকার, রয়েছেন মহিলা বিষয়ক কর্মকর্তা আব্দুল হাই, রয়েছেন আইসিটি কর্মকর্তা, রয়েছেন অন্যান্য দপ্তরের সম্মানিত কর্মকর্তারা। তারা এই র্যালিটি উপজেলা প্রশাসন যে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে এখন নির্বাচন অফিসের সামনে তারা শেষ করবেন। এখানে দেখতে পাচ্ছেন র্যালিতে চমৎকার একটি র্যালি, চমৎকার স্লোগান, তোমার আমার বাংলাদেশে ভোট দেব মিলেমিশে, এবং তারই ধারাবাহিকতায় চমৎকার একটি দেখতে পাচ্ছেন, চমৎকার একটি আয়োজন সেই ভোটের জন্য, বিশেষ করে সামনে জাতীয় সংসদ এবং স্থানীয় সরকার নির্বাচন, সেই নির্বাচনে সবাই স্বতঃস্ফূর্তভাবে ভোটাররা যেন ভোট দিতে পারে এবং আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, সেরকম একটি পরিস্থিতি আবারও বাংলাদেশ দেখবে এবং সুষ্ঠু ভোটাধিকার প্রয়োগে বাংলাদেশ নির্বাচন অফিস, নির্বাচন কমিশনার এবং শরণখোলা উপজেলা নির্বাচন অফিস তারা কার্যক্রম পরিচালনা করছে। এবং আমরা একটু স্যারের সাথে কথা বলতে পারি কিনা আসলে। স্যার, সংক্ষিপ্ত আকারে যদি আজকের ভোটার দিবস উপলক্ষে যদি কিছু বলতে চান, ভোটার দিবস উপলক্ষে যদি কিছু বলতে চান। ধরো, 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 ধরো।
আসসালামু আলাইকুম। আসলে আমাদের তোমার আমার বাংলাদেশে ভোট দেব মিলেমিশে, এই প্রতিপাদ্য নিয়ে এবারে সপ্তম জাতীয় ভোটার দিবস পালিত হচ্ছে। বিশেষ করে এই দিন, এই মার্চ মাস ছিল রক্তে রাঙানো শহীদদের একটি স্মৃতিময়, গৌরবময় এবং দিন, যার প্রেক্ষিতে এই মার্চ মাসকে আমরা ভোটার দিবস নির্ধারণ করেছি। এবং প্রথম 2019 সালে প্রথম জাতীয় ভোটার দিবস পালিত হয়। আর এই প্রেক্ষিতে আমাদের আজকে সপ্তম জাতীয় ভোটার দিবস। বিশেষ করে আসলে ভোট দান, ভোটাররা কিভাবে ভোট দান প্রদান করবে, বিশেষ করে তাদের উদ্দেশ্য করেই এই ভোটার দিবস পালিত করা হয়। গণতন্ত্র, ভোটাধিকার এবং নির্বাচন প্রেক্ষিতে জনসাধারণ, বিশেষ করে তরুণ প্রজন্মের দৃষ্টি, বিশেষ করে তাদের প্রতি সচেতনমূলক গড়ে তোলার জন্য এই ভোটার দিবস একটি গুরুত্বপূর্ণ রয়েছে।
পরিশেষে আমাদের এই ভোটার দিবস সারা বাংলাদেশে পালিত হচ্ছে এবং তোমার আমার বাংলাদেশে ভোট দেব মিলেমিশে এই প্রতিবাদে এখানে একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে। আমাদের এটাই কাম্য রইল। সবাই সুশৃঙ্খলভাবে এই নির্বাচনে অংশগ্রহণ করবেন আমি আশাবাদ ব্যক্ত করি। কোনো রকমের এখানে বিরূপ কোনো মন্তব্য নাই। অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এই ভোটার দিবস সফলতা অর্জন করবে, এটাই আমাদের প্রত্যাশা। আর
আপনাকে ধন্যবাদ। আমরা একটু ইউনূস স্যারের সাথে কথা বলবো। স্যার, আজকের ভোটার দিবস পালন, আপনি এই র্যালিতে অংশগ্রহণ করেছেন, চমৎকার একটি আয়োজন এবং প্রতিবদ্ধ হচ্ছে তোমার আমার বাংলাদেশে ভোট দেবো মিলেমিশে। আমরা একটু সার্বিক বিষয় জানতে চাই স্যার আপনার কাছ থেকে। আমি ধরছি স্যার।
যে আমাদের সরকারের যে নির্বাচন কমিশন কর্তৃক যে নির্দেশনা, সে অনুসারে আজকে দিবস পালন। তো প্রতিপাদ্য যে বিষয়টার সাথে আমরা সরকারিভাবে সবাই একমত। ভোটের যে প্রয়োজনীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান ভোটার, সে নিবন্ধন এবং আদার যে কাজ, সেগুলোর জন্য মূলত এই প্রচার প্রচারণা। তো আশা করি সরকারের উদ্যোগ সফলতা আসবে।
ধন্যবাদ। এবং এখানে রয়েছেন কৃষি কর্মকর্তা সহ মহিলা বিষয়ক কর্মকর্তা এবং বিআরডিবি কর্মকর্তা থেকে শুরু করে আইসিটি কর্মকর্তা, মৎস্য কর্মকর্তা সবাই এখানে উপস্থিত রয়েছেন। আমরা বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।